এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রাখবো আমেরিকা পৌঁছালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফ্রান্সের পর এবার আমেরিকায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মোদীকে ঘিরে উচ্ছ্বাস প্রবাসী ভারতীয়দের মধ্যে ট্রাম্পের সঙ্গে রয়েছে দ্বিপাক্ষিক বৈঠক তাহলে বাণিজ্যে কি শুল্ক কমাবে ট্রাম ভারতীয়দের ভিসায় কি সুবিধা মিলবে প্রত্যর্পণ সিদ্ধান্ত কি নরম হতে পারে এবার যে ছবি আমরা তুলে ধরছি আপনারা দেখতেই পাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ঘিরে উচ্ছ্বাস রয়েছে ভারতীয় প্রবাসীদের মধ্যে প্রধানমন্ত্রীকে পেয়ে ভারতীয় প্রবাসীরা আপ্লুত